আমি এখন অফিসে রয়েছি, জাস্ট রেডি হচ্ছি কলে বেরোবো বলে। বাট বেসিক্যালি আজকে আমি একটু শপিং করব, তাই জন্যই আমি ভাবলাম যে তোমাদেরকেও আমাদের আমার সাথে নিয়ে যাই। হাই, আমি হচ্ছি Shreshtha Kundu, welcome to Miss Kundu's Journal, যেখানে আমরা আড্ডা মারি, গল্প করি, আর আমি আর আমি কি করছি না করছি, কোথায় যাই সেটার কিছু অংশ তুলে ধরার চেষ্টা করি। এখন একটু জাস্ট রেডি হয়ে নিয়েছি, because চুলটা পুরো চেপে গেছিলো। আর কলে যখন যাচ্ছি, যেহেতু ভিজিটস যেহেতু করতে একটুখানি পদের না লাগলে তো হবে না, তো এই জন্য রেডি হচ্ছি। আর দুটো জায়গায় যাওয়ার আছে, ভিজিট করে দেন ভাবছি একটু এসপ্ল্যানেড যাবো, because আমার কিছু কিছু জিনিস কেনার রয়েছে। তো তাহলে কিছু তোমাদেরকেও দেখাতাম যে কোথা থেকে কিনছি না কিনছি। অত ভালো করে দেখাতে পারবো না, because আমি বাইরে খুব একটা ক্যামেরা ইয়ে করতে পারি না। যতটা চেষ্টা করবো দেখাবো, আশা করি ভালো লাগবে। All set for meeting.
আমার কল রবীন্দ্র সদনের ওখানেই ছিল, তো সেখানে যখন জুডিও আছে আমি জানি, তো একবার ভাবলাম যে একবার গিয়ে দেখি যে ওখানে যদি ফর্মাল প্যান্ট বা কিছু পাওয়া যায়, because আমার ফর্মাল প্যান্ট দরকার ছিল ব্ল্যাক কালারের, জুয়েলারিজও কেনার ছিল অফকোর্স। তো আমি এখানে ফর্মালস খুঁজছিলাম, ফর্মাল প্যান্ট, বাট সেরকম কিছু পাইনি, সবই ট্রাউজার মতোই আমি দেখছিলাম।
এটা কি
তো আমি এখানে একজনকে জিজ্ঞেসও করি যদি ফর্মাল প্যান্ট পাওয়া যাবে কি না, তো উনি একজন আরেকজনকে দেখালেন, তো সে আমাকে মানে কী বলে এই প্যান্টগুলো দেখাচ্ছিলেন আর কি।
ফর্মালি পরা যাবে
তো আমি ফর্মালসের উপর টাইম ওয়েস্ট না করে আমি কিছু জুয়েলারিজ দেখছিলাম যেগুলো আমি ডেলি ওয়্যারে পরতে পারবো। অ্যাকচুয়ালি জুডিওতে কিছু জুয়েলারিজ কালেকশনগুলো বেশ ভালো আছে, মিনিমাল ডেন্টি কালেকশন, প্রাইসও মোটামুটি অ্যাফোর্ডেবল। সো তোমরা যদি কেউ জুডিওতে একবার দেখতে চাও জুয়েলারিজ, তোমরা গিয়ে একবার দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাট এখানে আমি আলটিমেটলি সেরকম কোনো ট্রাউজার বা ফর্মাল প্যান্ট না পেয়ে বেরিয়ে বেরিয়ে গেলাম, এসপ্ল্যানেডের দিকে গেলাম।
এই জাস্ট নামলাম এসপ্ল্যানেড থেকে, বীভৎস রোদ, মানে এই রোদে লিটারালি শরীর খারাপ হয়ে যাওয়ার মতো রোদ আছে, মানে এত জোরে খিদে পেয়েছে, খুব জোরে খিদে পেয়েছে বলে এখন এই বিস্কিটটা খাবো। এটা আমার অলওয়েজ ব্যাগে থাকে, ওটস কুকিজ। তো এটাই এখন একটু খেতে হবে, দুটো পিস থাকে আপাতত, দুটো পিস খেয়ে একটু উদ্ধার হতে হবে, দেন খুঁজতে হবে আমার ট্রাউজার, হাফ প্যান্ট, আরও কত কি কোথায় পাওয়া যায়।
সকালে এসপ্ল্যানেডে, মানে এই ওয়েদারে তো না আসাটাই আমি সাজেস্ট করবো। প্রচুর গরম, গা ইরিটেশন মানে একটা হচ্ছে, চুলকানি টাইপ হচ্ছে। আর আমি তো এখন এমনিও অসুস্থ হয়ে বসে আছি, মানে এটা তো অনেক আগের ভ্লগ, বাট প্রচুর বাজে অবস্থা। আর এই যে দোকানটা তোমরা দেখছো, এই কেসি দাস, এই মিষ্টি দোকানের এখানটাতে এই লোকটার কাছে প্রচুর কালেকশন থাকে, বাট প্রাইস একটু হাই, বাট বার্গেন করে দেখতে পারো। বাট দারুণ দারুণ কালেকশন অ্যান্ড ইউনিক কালেকশনস। ওই লোকটার কাছ থেকে আমি একটা দুটো ইয়াররিংস কিনে এবার আমি যাচ্ছি হচ্ছে নিউ মার্কেটের দিকে, যেখানে আমার মেনলি Formal Trouser, মায়ের হাতের একটা ডেলি ওয়্যার বালা, ওগুলো কিনতে হতো।
গয়নাতেই এত জুয়েলারিজ অনেক কিনে ফেলেছি বেসিক্যালি। এবার ফর্মাল প্যান্টটাই আমার কিনতে হবে, না হলে ওটাই মুশকিল। বাট জুয়েলারিজ অনেকগুলো কিনে ফেলেছি। মারও একটা ডেলি ওয়্যারে কেনার ছিল, ওটাও নিয়েছি। আমারও কিছু নিয়েছি, বাট আমার হাতে ব্যাঙ্গেলস নেওয়া হয়নি। বাট আমার ফর্মাল প্যান্ট লাগবে, খুঁজতে হবে কোথায় আছে। মানে নিউ মার্কেটের ভেতরে না এমনি পুরো।
এই দোকানে এসেছিলাম আশায় যে ফর্মাল প্যান্ট পাবো, বাট উনি যে প্যান্টটা দিলেন আমার ঠিক মনোপুত হলো না। তো আমি সবাইকে জিজ্ঞেস করে মোটামুটি আরেকটা দোকানের খোঁজ পেলাম, যেটা হচ্ছে হাই ফ্যাশন। তো আমি সেই দিকেই এখন যাচ্ছি। দোকানে আর সেরকম আমি ব্লগ করতে পারিনি, আমি জাস্ট কোনো রকমের প্যান্টটা কিনে আমি বেরিয়ে গেলাম। আর তখন সেই সময় কিছু জুয়েলারিজও আমার কেনার ছিল, তো আমি সামনে একটা দোকান দেখলাম যার কাছে অনেক ভালো ভালো বেশ গয়না ছিল, অ্যান্টি টার্নিশ সব জুয়েলারিজ ছিল। তো আমি সেই দোকানে গিয়ে কিছু জিনিস কিনলাম।
ফাইনালি সব কাজ শেষ হলো অ্যান্ড আমি বসলাম তোমাদেরকে দেখানোর জন্য যে কী কী শপিং হয়েছে বেসিক্যালি। তো তোমরা যদি এরকম ধরনের জিনিস কিনতে চাও নেক্সট টাইম, তাহলে কিনতে পারো, আর তোমাদের একটা হেল্প হেল্প হয়ে যাবে যে কোথা থেকে কিনবে না কিনবে। So let's start. দেখিয়ে দিই যে ফর্মাল প্যান্টটা ফাইনালি আমি পেয়েছি, একটা ব্ল্যাক ফর্মাল প্যান্ট। তোমরা যদি মল থেকে কিনতে না চাও, তোমরা ডেফিনেটলি এখান থেকে নিউ মার্কেট থেকে কিনতে পারো। দোকানের নাম হচ্ছে হাই চয়েস, because মলে অনেক সময় তুমি ওয়েবসাইটে কেনো বা প্যান্টালুন্সে কেনো, it takes মোটামুটি above sixteen hundred seventeen hundred above price. Even if you buy from Allen Solly, it will take around two thousand five hundred, because আমার একটা আছে। সো তোমার যদি মনে হয় তুমি অতটা বাজেট মানে তোমার নেই, still you want to have a black trouser within a budget, let's say thousand, twelve, twelve hundred or thirteen hundred, you can definitely go for it. And দোকানটার নাম আমি আবার দিয়ে দিচ্ছি, হাই চয়েস, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, you can contact. New মার্কেটের একদম সিমপার্ক মলের ভেতর দিকেই আছে, মানে সিমপার্ক মলের ওই দিকটাতেই আছে সামনে, হগ মার্কেট থেকে ঢুকে I guess right side, ঠিক আছে? এই জন্য আমি স্ক্রিনে মোবাইল নাম্বার আর দোকানের নাম দিয়ে দিচ্ছি, so that you get understanding R direct তোমরা কল করে নিতে পারো। ক্লিপস,
এগুলো কিউট কিউট, এগুলো আমি নিয়েছি হচ্ছে আমার দিদি মেয়েদের জন্য। এগুলোর প্রাইস হচ্ছে ওয়ান হান্ড্রেড ইচ, বাট যদি বার্গেন করতে পারো তাহলে অবশ্যই কমিয়ে দিচ্ছে। আর জাস্ট স্ক্রাঞ্চি ক্লিপ R rubber band for regular use. But জুয়েলারিজে I bought, ওখানে একটা শপ ছিল মোটামুটি অ্যান্টি টার্নিশ জুয়েলারি রাখতো, তো আমি বলেছিলাম আমি ডেলি ওয়্যার করবো, তো বললো না কালার উঠবে না, কিছু হবে না, একটু expensive, it is around three hundred something, তো টু হান্ড্রেড মতো তো দিয়েছে, two hundred two twenty I guess, না দুটো মিলিয়ে একটু কমই দিয়েছে, দুটো মিলিয়ে পাঁচশো সামথিং প্রাইস হচ্ছিলো, তো আমাকে একটু কমিয়ে দিয়েছে, ঠিক আছে। সো এইটা নিয়েছি। And this this one this is basically for regular use, anti tarnish jewellery, তাই জন্য একটু এক্সপেন্সিভ। আর কালার উঠবে না বলেছে, যদি ওঠে আমি বলেছি ফেরত দিয়ে আসবো, টাকা নিয়ে আসবো। নেক্সট I have, সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছি। জুডিওতে যেখানে দেখলে জুডিওতে গেছিলাম, তো আমি ওখান থেকে কিছু ডেইলি ওয়্যারের এইগুলো কিনেছি, সিলভার, আর এটা একটা ব্যাঙ্গেল মতো কিনেছি, আমার খুব খুব স্টাইলিশ লেগেছে বলে আমি নিয়েছি ব্যাঙ্গেলটা। সো প্রাইস ওপরে দেখাই যাচ্ছে, তোমরা দেখতে পারো। This one I bought it, this one I bought for mommy. মারও একটা রেগুলার পরার জন্য দরকার ছিল, তো আমি মায়ের জন্য এরকম নিয়েছি। Similar like me, but ডিজাইনটা একটু ডিফারেন্ট। ডেইলি পরতে পারবে, কালার উঠবে না, because আমার কাছে অলরেডি এরকম একটা রয়েছে যেটা এখনও কালার ওঠেনি, আমি ওটা ওয়ান ইয়ার হয়ে গেছে। ওরকমই প্রাইস নিয়েছিল টু এইট্টি সর্ট অফ। তো এটা আরেকটা দোকান থেকে আমি নিয়েছি, দোকানের নাম হচ্ছে এক্সক্লুসিভ এনএক্স। মানে এটা নিউ মার্কেটে ঢুকেই, মানে যেখানে ওয়াও চায়না ওয়াও মোমো ওই আউটলেটটার অপোজিটে যে গেটটা রয়েছে ওইখান দিয়ে ঢুকেই হচ্ছে, ঢুকেই একটা দুটো দোকান পরেই এক্সক্লুসিভ নেক্সট আছে, সেখান থেকে আমি নিয়েছি। এটা একটা ছবি আমি সামনে দিয়ে দেবো, তাহলে আরও ভালো করে দেখতে পারবে। যদি লোকেশন বা জায়গা দেখতে হয় একটু বার্গেন করতে পারো, কমিয়ে দিতে পারে, বাট এক্সপেন্সিভ আছে। লাস্ট এটা একটা, এটা হচ্ছে ওই শ্রীরাম আর্কেডের, শ্রীরাম আর্কেডের অপোজিটে যে ছবিটা দেখালাম, এই ভিডিওটা দেখাচ্ছি, দোকানটা আছে, ওখান থেকে কিনেছি। Took me around one fifty rupees, but look at the finishing, look at the color. ওর কাছে কিন্তু ভালো ভালো কালেকশন আছে আর দারুণ দারুণ কালেকশন আছে আর খুব ইউনিক। তুমি যদি কিছু ইউনিক জুয়েলারি পরতে পছন্দ করো, সে কানের হতে পারে, আংটি হতে পারে, you can definitely watch. হ্যাঁ, আর ও কিন্তু প্রাইস কমাতে চায় না, that's the thing. ওকে যতই তুমি নেগোশিয়েট করো, he doesn't do it. সেটা আমার ওয়ান ফিফটি নিয়েছি আর আমার ভালো লেগেছে বলে আমি নিয়েছি। ওখানে আরও অনেক ডিজাইন ছিল, so you can definitely go for it. এটা আমি ভাবছি স্যাটারডে পরে স্টাইল করবো হোপফুলি। তো that's it for today's shopping. আমি আর কিছু শপিং করতে পারিনি, আর একটা দুটো জিনিস কেনার আছে, ওটা ভেরি পার্সোনাল, সো ওটা আমি পরেই শপিং করবো। অ্যান্ড হোপফুলি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ আর ইনফরমেটিভ লেগেছে আর হেল্প করেছে। যদি ভালো লেগে থাকে দেন ডেফিনেটলি সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্ট করে জানিও যে তোমাদের গো টু শপিং ডেস্টিনেশন কি। Stick to my videos and stick to stick to me, and see you in the next video. Till then, stay tuned, stay healthy and live gorgeously.